আজকে অভিজিৎ রায় আর হচ্ছে লিলি রায়ের সতেরো বছর ধরে যে ওরা যে জেলখানায় থেকেছে, সংসারের জেলখানায় যে আবদ্ধ ছিল, আজকে আরেকবার নিজেরা একে অপরের গলায় কড়া পরিয়ে
গলে যাবে।
এ মা কাঁদছো কেন?
উলু দাও, উলু দাও।
হয়ে গেছে তখনকার আর এখনকার।
ফ্যানটা ফ্যানটা নিয়ে বাঁচাবে।
দাঁড়া, এখন তো হচ্ছে না।
হয়নি।
আরে এইটা
এটা ট্রাই তো করতেই পারতে।
ট্রাই কর, ওটা ঢোকাস না, আগে হাতে যদি হয় তারপর।
হাতে তুমি ধরো, হাতে হাতে ধরো,
ফ্যানটা একটু হালকা কর না, ফ্যানটা একটু হালকা কর।
ফ্যানটা বন্ধই করে দাও।
বন্ধ করে দেবো।
আরে ওইটা চললে কিছু হবে না, উপরেরটা বন্ধ করো।
এইটা চালা, এইটা চালা,
এইটা চালা, উপরেরটা বন্ধ কর, ওটা লাগবে না। এটা তোদের আনন্দ হয়ে যাবে।
এটা নেমে যাবে।
নে নে নে।
তোমরা একটু আস্তে আস্তে কথা বলতে পারো তো।
দাঁড়া, ওটা গাঁট করলে ও নিবে না।
এই গাট কর।
এই ভাসুর দাঁড়িয়ে আছে, কিন্তু উল্টাটা বলো না, ভাসুর কিন্তু খুব ঠিক আছে, আয়।
ভাসুর এখন ভুলে গেছে।
এই টস টস করে মোম পড়ছে এটা।
ঠিক আছে, দেখো পড়ুক না, কিছু কিছু হবে না।
ওয়ান।
দাঁড়া, আগে মালা বদল করবি। আজকে
এটা কার আইডিয়া?
এটা এই যে দীপালি মালা বদলের আইডিয়া, ওই যে ওদের আইডিয়া।
না, মালা বদল হলে হবে না তো, এবার সিঁদুরটাও পরাতে হবে।
তা সিঁদুরটা আনো। হ্যাঁ, সিঁদুর কোথায়?
আরে সিঁদুর
কোথায়?
আর পাখাটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে দাও।
পাখাটা নাহলে এই দিক থেকে এই দিক থেকে দে, এই দিক থেকে, হ্যাঁ,
কি করবো? আমি ওটাই করেছিলাম ফার্স্টে, তো কোনো বলো ওটা পিছিয়ে দিয়েছে।
ভিডিও দেখিয়ে দেবে, চলো ভিডিও দেখিয়ে দেবে। এখন বললাম কি হবে?
আরে এটা
তারা হ্যাঁ, এনেছিস তো? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, গুড।
এই দীপা মাথা না।
ও ভাইয়ের এখন নতুন করে বিয়ে হচ্ছে গো।
আছে কিনা আগে দেখ।
আছে, অবশ্যই আছে, অনেকটা অনেকটা। না
ওই সব দই ঢেলে দেবো। Happy birthday, happy birthday.
Anniversary ওটা লাগাসনি ওখানে?
ও হ্যাঁ,
এইটা লাগানোর সঙ্গে একটা শর্ত করতে হবে।
নাও।
বেশি চিল্লাচিল্লি করা যাবে না, অনেক বেশি চিল্লাচিল্লি করে বয়স হয়ে যাচ্ছে, চিল্লাচিল্লি আলদি আয়ু কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ। আজকের আজকের অভিজিৎ রায় আর হচ্ছে লিলি রায়ের সতেরো বছর ধরে যে ওরা যে জেলখানায় থেকেছে, সংসারের জেলখানায় যে আবদ্ধ ছিল, আজকে আরেকবার নিজেরা একে অপরের গলায় কড়া পরিয়ে আরেকবার আরো সতেরো বছর কেন পঞ্চাশ বছর একশো বছর যাতে পার করতে পারে, সেটার জন্য আমরা একটা দাঁড়িয়ে আছি। আমরা না শুরু করে স্টার্ট। উলু দাও, লোকাল দাও। আরেকবার আরেকবার চেঞ্জ করতে হবে তো। ভেতর থেকে, হ্যাঁ, পড়া। আর ভেতর থেকে, ভেতরে বলবে তো? ভুলে গেছে, সতেরো বছর আগে পড়েছে। আর মনে মনে ভাবছে আরেকবার আরেকবার ভেতর থেকে, ভেতর থেকে, হ্যাঁ, ভেতর থেকে পড়িয়ে
ধরে থাকো, একটু ভিডিওটা করো।
Happy anniversary.
ওইটা ভুলে গেছে, এবার এটা মনে থাকবে।
না, মনে মনে ভাবছে আবার পড়াতে হচ্ছে।
পুরোনোটা ভুলে গেল।
বাই বাই।
এই যে সিঁদুর, এবার সিঁদুর দান।
এবার আরে সিঁদুর
বাবা
আবার
একটু করে চিমটি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরুত ঠাকুর তো বাদ গেল কেন?
চল একটু আমরা এভাবে হাত লাগালাম ওরে।
ওটা নিয়ে এলেও তো হতো, দুটো একটু মন্ত্র বলে দিত ভালো হতো।
উলু দাও, উলু দাও, প্রণাম কর।
ছি ছি ছি, এসব ভালো না।
মরার দিনে কেউ এ করে না বাবা।
এই নে, রেখে দে, সিঁদুর করে রেখে দে।
দেখ সব মাথায় পড়বে, সব পড়বে দেখবি।
আরে পড়বে না, পড়বে না কিছু। এ মা কাঁদছো কেন?
আবার কে দিচ্ছে?
এই তো এটা ভালো দিন তো, ভালো দিন তো,
ও মনে পড়ে মনে করে পড়ে গেছে সতেরো বছর।
আরে কাঁদা তো আমার উচিত ভাই,
ভালো
ও মেমোরি
তুই আমাকে আংটি
আরে বাবা মাকে ছেড়ে এসছে কত বছর হয়ে গেল, এখন কাঁদলে হবে? এখন হাসতে হয়।
ভালো আনন্দ তো।
প্রণাম কর দুজন, দাঁড়া
হ্যাঁ দাঁড়া, কেক কাটাবে, কেক কাটা হবে।
প্রণাম কর।
উঠে উঠে।
এই দেখে কাপড় দেখে আগুন লেগে না যায়।
আরে দেখো না, আরে বেলুনগুলো ফাটিয়ে দিল।
এটা দেখি জ্বলবে?
ও বাবা, এবার এটা ফুলিয়ে
এনে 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 এনে
পরে পরে কাটবি, তারপরে
কেকটা কেটে নিয়ে না, কেক কেটে নিলে কেউ করে
এটা দেখি না, এটা দিয়ে হয় নাকি? না, এটা দিয়ে
আরে কাঁদছো কেন?
মালাটা খুলবে, কেকটা কেটে
এই লিলি আজকের দিনে
জালি ধরে থাক।
আজকের দিনটা ভালো
আরে আমাকে ওটা জানি ধরো।
এটা বেশি হচ্ছে এত বছর পর।
Thank you, thanks thanks thanks,
হ্যাঁ, কত
দাঁড়া, আমার হাতে লাগবে চিৎকার।
very very thanks.
তখনও কাঁদতে পারি না, আজকে
দেখো দেখো দেখো।
এই রে, হ্যাপি অ্যানিভার্সারি। খুব ভালোভাবে কাটাও, খুব ভালোভাবে। আগামী দিন আরো ভালো যাক, আগামী দিন আরো ভালো
আরে এটা নিভে যাবে, কেক কাটো।
আরে তাড়াতাড়ি কেকটা কাটো।
যাক। নে নে, কেক কাট, কেক কাট, নে দুজনে।
ধরো একটু ধরো, দুজনে মিলে ধরো।
Happy anniversary to both of you. Happy anniversary to both of you.
বাবা, এরা Cake ফেলে দিচ্ছে।
Happy anniversary Lily and Abhijit.
ক্যান্ডেলটা
Happy anniversary to both of you.
ক্যান্ডেলটা তো
খুব ভালো, খুব ভালো। দাঁড়া, খাবার।
খাও খাও, কেকটা খেয়ে নাও না। আরে না,
আগে ফটোটা তুলুক তুলুক।
এই ফুলটা ফুল তোরা কেউ মোমবাতি নিবালি না?
ওটাই তো কথা।
মোমবাতি মোমবাতি নিবালি না?
মোমবাতি জ্বলবে জ্বলবে জ্বলবে,
জ্বলবে? আচ্ছা জ্বলুক,
কেন মোমবাতিটা পড়ছে যে?
মোমবাতি জ্বলবে।
ঠিক আছে, ওইটুকু তুলে দাঁড়া।
গালে লাগে, গালে লাগাস না।
ইস, মেকআপ করেছে।
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, গুড গুড গুড।
পালিয়ে এলো কোথা দিয়ে কেকের মধ্যে?
Thank you thank you thank you thank you.
খুব ভালো, খুব ভালো,
Chocolate না পড়ে।
ও আমি ওটা ছেটে ছেটে
খুব ভালো।
আরে এটাকে তোলো আগে, এটার মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সবাই
মিমি কাকার বিয়ে দেখোনি, দেখে নিলে তো?
বাহ বাহ বাহ।
যাও। হ্যাঁ, মিমি কাকার বিয়ে দেখোনি, দেখে
ফ্যানটা চালা,
দাঁড়া,
এবার ডিজে চলতেই হবে।
এবার ডিজে চলতে হবে।
ওই রাই সর, মুখে মাঝখানে ঢুকিয়ে দিতে হবে, আমি আছি ওদের মাঝখানে।
এইটা রেখে দিই, ধরে রেখে।
আমার দরকার নেই, আমার এক্সপিরিয়েন্স কোনো
পালিশ করে আসো।
একদম বিয়ে হয়েছে
বেশি লাগাস না, বেশি লাগাস না, ভিডিও করবি।
হচ্ছে ভিডিও।
গান নিয়ে যাও, গান চালাও এবারে।
হ্যাঁ রাই, এবার তুই দাঁড়া, এবার তুই দাঁড়া।
এই যে মুনমুনদি, নেক্সট তুমি।
রাখি রাখ।
হ্যাঁ তিনজন মিলে দাঁড়াও দাঁড়াও, ভালো করে করবো এবার।
বছরের
হ্যাঁ এবার ঠিক আছে।
ফ্রিজে রাখা
ও হ্যাঁ ঠিক আছে।
মনে করে দেবা প্রতিদিন মুনমুন দিবে, ভুলে যাবে।
ঝাঁকি উপরের দিকে, উপরের দিকে দিবি।
আরে আমার গায়ে না, তুই ওখানে
আরে গলে যাবে, গলে যাবে। আসিস না, তোর মাথায় তো, নিজের মাথায় দেয়নি, সবার মাথায় দিচ্ছে।
এ মা, ওপরে ওপরে ছেড়েতে বলেছে।
মিনির মাথায় দে, ছোট মিনির মাথায় দে, ভালো করে।
না না না, আমার মাথা দিস.